আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে বুধবারের হাটে আপনাদেরকে চমৎকার সুন্দর বেশ কিছু মহিষ এবং পাশাপাশি গরু দেখাবো। প্রথম যে গরুটা দেখছি, মহিষটা দেখছি, সেটা হচ্ছে একটা নীলিরাভি মহিষ এবং পাশাপাশি চারটা ষাঁড় অ্যালবিনো দেখছি। এই মহিষগুলো যিনি নিয়ে আসছেন তার সাথে আমরা একটু কথা বলবো এবং এইগুলোর বিস্তারিত জানবো।
একটা নিয়ে যাবে।
চলুন কথা বলি এই মহিষের বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইগুলা তো একদমই এক্সেপশনাল কালেকশন, আপনি একসাথে এতগুলো পেয়েছেন কিভাবে?
ভাই খুব কষ্ট করে এনেছি গো ভাই, পাঁচটাই।
খুব কষ্ট করে। আপনাকে এই পাঁচটাই মাত্র নাকি? আচ্ছা, আনকমন ছাড়া কিনেন না।
আমরা আনকমন জিনিস ছাড়া কিনি না।
এটা কি জাতের মহিষ?
যে লিলি রাবি,
নীলিরাভি। এটা চিনার উপায় কি ভাই?
এই যে পা চারটা খাওয়া থাকবে, মাথা খাওয়া থাকবে, নাচ খাওয়া থাকবে,
আচ্ছা আচ্ছা, সাদা থাকবে, মানে কালোর সাথে সাদা কালারের যে একটা মিশ্রণ।
সাদা থাকবে।
আপনারা মনে হয় যেখান থেকে পেয়েছেন সেখান থেকে হাটে উঠাই দিয়েছেন, পরিষ্কার করলে আর একটু সুন্দর হতো। আচ্ছা, মাথাটা দেখি আমরা একটু। নীলিরাভির যেটুকু বৈশিষ্ট্য থাকা দরকার সেটুকু আছে কিনা আপনারা লক্ষ্য করবেন দর্শক। আমরা বিক্রেতার কাছ থেকে জানবো যে এটা কত টাকা দাম চাচ্ছেন উনি।
এটা 1,65,000 টাকা দেবো।
1,65,000। এটা দাঁতের খবর কি বলেন?
দাম দর দুই দাঁত কেবল, দাম দর
সবে মাত্র দুই দাঁত। তাহলে 1,65,000 দাম চেয়েছেন আপনি, দাম দরের সুযোগ আছে।
অবশ্যই
এখন এটা সম্পর্কে আরেকটু জানি আমরা, এটা কি 26 সালে রেডি করতে পারবে নাকি 27?
100%, 100।
100%।
হ্যাঁ, 7 100%,
আচ্ছা আচ্ছা, আমরা তো জানি যে এই জাতের মহিষগুলো অনেক বিশাল আকৃতি ধারণ করে। 6 মাসে কি এটা খুব বেশি ফ্যাটেনিং করা সম্ভব?
একবার 100%। 3 মাসে মহিষ বেচা কেনা হয়ে যায়।
3 মাসে হয়। এটা আপনি এখন কতটুকু অর্জন ধরছেন?
এখন 5 মন।
5 মণ মতো আশা করছেন আপনি? আচ্ছা, এটা 165 চাওয়া হয়েছে। এখন ক্রেতার যদি কারো পছন্দ হয় আমাদের দর্শকবৃন্দরা, তাহলে আপনারা চাইলে নিতে পারেন এনার কাছ থেকে। আর এই অ্যালবিনোর ক্ষেত্রে কি বলবেন, কত চারটা আছে, এই চারটা কি বয়স্ক না অদাঁত?
এগুলো দাঁত হয়নি মনে হয়, এখন মনে হয় না।
একটা দাঁত হয় নাই। এগুলা চেনার কিছুই নাই, এগুলার কালারটাই হচ্ছে এর জাতের বৈশিষ্ট্য। অ্যালবিনো মানেই হচ্ছে গোলাপি।
চারটা একসাথে আটাই দিয়ে দেবো।
চারটা একসঙ্গে দিবেন। আচ্ছা, সবচেয়ে ছোট হচ্ছে এটা। এটা কতটুকু আর হবে? এগুলো 100 কেজি করে ওজন হবে নাকি?
এই দুইটা হবে 100, এগুলো বেশি হবে,
এগুলো 100 কেজি, ওগুলো 3 মণ পার হয়ে যাবে এক একটা।
বেশি একটা 4 মন হবে, একটা 4.5।
এটা 3.5 মণ প্লাস। আচ্ছা আচ্ছা, এই চারটা অ্যাভারেজে কত করে বলেন?
1,35,000 করে,
1,35,000, একটু বেশি হয়ে যায়, আর একটু কমান।
32 করে।
1,32,000। তাহলে দর্শক, এই যে বড়টা যেমন পাবেন 1,32,000-এ, তেমন ছোটটাও একসঙ্গে চলে যাবে 132 করে পার পিস। সেই ক্ষেত্রে যদি কেউ মনে করে যে বড় দুইটা নিব ছোট দুইটা হবে না, দাম দর করবে।
দাম দর করে দেবো।
আপনার মোবাইল নাম্বার বলেন তাহলে।
727
01727 893753।
89 37
আপনার নাম?
রবি।
রবি ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, বড় হাটায় অবস্থান করছি। আপনাদেরকে বড় বড় ষাঁড় গরু যেগুলো এসছে, কষাই মাপের অথবা খামারি, যে কোনো ধরনের বড় গরু হলেই সেটা আমরা দেখাচ্ছি। এ পর্যায়ে একটি কালো এবং সাদা প্রিন্ট আছে, কিছুটা কিছুটা লালও আভা আছে। এই গরুটা নিয়ে আসছেন এই যে বিক্রেতা। আসসালামু আলাইকুম, কি অবস্থা? এটা দাঁত নেওয়া দাঁত? দাঁতের। এটা চাইলে অল্প কিছুদিন রাখা যাবে, অর্থাৎ ফ্যাটেনিং করা যাবে, মোটামুটি রেডি বলা যাবে। এই গরুটা সম্পর্কে আমরা ওনার কাছ থেকে ধারণা নিব। ভাই কত চাচ্ছেন এটা? 165। আচ্ছা আচ্ছা, 1,65,000। আমরা ভালো মতো দেখাই আপনাদেরকে। সুন্দর এই গরুটি। কম টম কিছু আছে তো ভাই নাকি? কেমন কম আছে? কত হলে দেওয়া যায় ভাই?
দেড়ের নিচে হবে না ভাই।
150 নিচে হবে না। দর্শক উনি ধারণা দিলেন,
আরে ভাই, গরু লেওয়া দেওয়া নয়, খালি পার্টি আসলে দিয়ে দেবো।
পার্টি আসলে দিয়ে দিবেন, বেচা কেনাই নাই। আচ্ছা, পাশের গরুটা দেখি। ভালো আছেন? কি অবস্থা আপনাদের? গরুর দাম দর হয়? দাম কয় না? ক্রেতা আছে কি? কেমন ক্রেতা আছে? ক্রেতাও নাই। আচ্ছা আচ্ছা, এটা তো কষাই মাপের গরু নাকি? খামারে রাখা যাবে? এটা ক্রস বিটের গরু সম্ভবত। তা আজকের বাজারে এটা চাচ্ছেন কত?
40।
শুধু 40 না 1,40,000? ও তাহলে ঠিক আছে। তো দাম বলে না, কেমন বলে তাহলে?
20,000 15,000 দাম বলছি।
15,000 20,000 দাম বলে। সেই ক্ষেত্রে চালানো ঘুরে না নাকি? দর্শক দেখতেই পাচ্ছেন বড় হাটাতে ব্যবসায়ীরা কিছুটা হতাশ গরুর দাম নিয়ে। আমরা আশপাশের কিছু গরু দেখি।
কোন জায়গায় আছে?
পাশের গরুটা আমরা দেখছি, এটা একটা পিওর খামারি ব্রিডের গরু। ও, আমরা বিক্রেতার সাথে কথা বলি। ভালো আছেন? কি অবস্থা, দাম দর হচ্ছে নাকি এটার? এটা কি যা ধরছেন আপনি, শাহিওয়াল না গির? শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দাঁত আছে? দুই দাঁত। কত যাচ্ছেন এটা? 1,60,000। দর্শক দেখতেই পাচ্ছেন, সুঠাম দেহের অধিকারী প্লাস খামারি গরু বলছি এই কারণে, এটার এখনো পর্যাপ্ত জায়গা আছে, ফ্যাটেনিং করা যাবে। দাম চাওয়া হয়েছে 1,60,000, সেই ক্ষেত্রে কম হবে। আপনারা চাইলে এসে এভাবে গরুর দাম জেনে তারপর দাম দর করে নিতে পারেন।
সবাই এক জায়গাতেই থাকি।
দর্শক মণ্ডলী, আমরা এই গরুর মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করছি, দেখা যাক কতটুকু জানাতে পারি আপনাদেরকে। ভাই ব্যস্ত নাকি? ভাই আপনার এই গরুর দাম চাচ্ছিলেন কত?
215।
215-20। দাম টাম হয় কেমন ভাই?
190 পর্যন্ত পেয়েছেন আপনি। দর্শক, উনি দাবি করছেন যে 215 দাম চেয়েছেন উনি, বা কোনো কোনো ক্রেতার কাছে 220ও দাম চেয়েছেন, তবে দাম পাচ্ছেন 190। আমরা আশপাশ থেকে আরও যে গরুগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। আপনার এটা কি জাতের গরু?
দেশি।
দেশি জাতের গরু। আচ্ছা আচ্ছা, এটার দাম টাম কেমন চাচ্ছেন? চাওয়া দাম 210,
খরিদ্দার 70 75।
70-75 দাম পেয়েছেন আপনি। দর্শক, এটা কিন্তু 1,70,000 1,75,000 পর্যন্ত দাম পেয়েছেন উনি, চাওয়া হয়েছে 210। এই যে দেখেন একদম পাগলা গরু, সেই লাফান লাফাচ্ছে। দেখা যাক, আমরা এই পাশেটা চলে যাব। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন এটা? 150। দর্শক, এইগুলা 4 মণ প্লাস ওজন যে কোনো সময় হবে। 1,50,000 দাম চাওয়া হচ্ছে, বিক্রেতার দাবি 5 মণ কাছাকাছি চলে যাবে। তো যারা ছোটোখাটো অনুষ্ঠানের জন্য বা ছোট্ট দোকানে কাটার জন্য গরু খুঁজেন তারা সেই সিটিহাটে আসতে পারেন। এ ধরনের ছোট সাইজের গরু কষাইয়ের জন্য নিতে পারবেন আপনারা। দর্শক, বড় হাটাতে একটা দানব আকৃতির জাইগ্যান্টিক সাইজের একটা গরু দেখছি আমরা। এই গরুটা সম্ভবত শাহিওয়ালের সাথে ক্রস বিটের একটা ক্রস এসছে, যে কারণে এটার চূড়া কিছুটা আছে এবং বডিটা বিশাল লম্বা। আমরা বিক্রেতার সাথে একটু কথা বলে জানবো। এটা কি আপনার বাসার গরু না কিনে নিয়ে আসা গরু?
ভাই গরুর দাম কিনা গরু।
কেনা গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটা তো একদমই এক্সেপশনাল নাকি? আচ্ছা আচ্ছা, এই গরুটা আমরা দেখছি যে হলস্টাইন ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ানের ক্রস যে গরুগুলো হয় সেগুলোর মতো লম্বা হয়েছে এবং শাহিওয়ালের মতো নাভি কম্বল আছে।
হ্যাঁ হ্যাঁ, লাভই কম বেশি আছে।
আচ্ছা, এটাকে এখনো তো রাখা যাবে নাকি?
রাখা যাবে, বডির ভেতর রাখা যাবে।
এটা যে ধর এখনো অনেক বড় হবে এটা।
বডি আছে তো, বডির ভেতর রাখলে বড় দাম।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত কয়টা আছে?
দাঁত দুইটাই।
দুইটা। দাম কেমন চাচ্ছেন আপনি বলেন তো?
দাম চাইছি 185।
1,85,000 দাম চাচ্ছেন। এগুলোর ওজন কতটুকু? 6 মণ হবে কি?
6 মণ হবে।
6 মণ হবে। দর্শক, আপনাদেরকে একটু তফাৎ আমরা বুঝাই। এটা কিন্তু 6 মণের গরু, উনি 185 চাচ্ছেন। সেই ক্ষেত্রে মাংসের হিসাব করলে এগুলো কিন্তু 30,000 টাকার নিচে পড়ে যাবে এবং শাহিওয়ালের ক্ষেত্রে আরও 1-2 হাজার টাকা আপনাকে কালেকশন করতে হবে। দর্শক মণ্ডলী, যারা খামারে শাহিওয়াল গরু বা মহিষ লালন পালনের পাশাপাশি মাংস উৎপাদনের জন্য হলস্টাইন ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ান জাতের গরুগুলো লালন পালন করে থাকেন, তাদের জন্য এই গরুটি আমরা দেখাচ্ছি। এই গরুটার যে হাইট রয়েছে মাশাআল্লাহ দেখার মতো, এবং বডিটা দেখেন বিশাল সাইজের। আমরা যদি এটার হাইটের কথা বলি, মোটামুটি 60 প্লাস বা মাইনাস। আমরা চাচার কাছ থেকে জানবো। চাচা, এটা কয় দাঁত?
দাঁত উঠেনি বাবা, ওঠেনি।
দাঁত এখনো উঠে নাই। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা আপনি?
এইটা চাচ্ছি 85।
1,85,000।
85, 80 থেকে 85।
ছাড়বেন কত হলে? ছাড়বেন কত হলে?
আড়া
দাম সেভাবে 65-66 হলে ছেড়ে দেবেন। তো দর্শক, এই গরুগুলো কিন্তু অন্যান্য জায়গায় যারা আছেন তারা 6 মণ প্লাস মাংস একটা ধারণা আপনাদেরকে দিবে, যেটা কিন্তু একদম পুরোটাই ভুয়া। আমরা যদি আপনাদেরকে বলি এটা 5.5 মণ প্লাস হবে না? হবে। বিশাল সাইজের এই গরুটা আজকের আছে সিটি হাটে যে দাম চাওয়া হয়েছে, আশা করা হয় যে উনি ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। তো আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।